আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ইসলামিক ভয়েস বাংলা চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছে। প্রিয় দর্শক, আপনার সংসারে যদি কঠিন অভাব লেগে থাকে এবং কঠিন বিপদ যদি লেগে থাকে তাহলে এই আমলটি করুন। প্রিয় দর্শক, আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে মাত্র এগারো বার এই দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত ওই ঘরে অভাব অনটনা আর আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটনাকে আপনার জীবন থেকে বিদায় করবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে এত বরকত দিবেন, আয়ে এত উন্নতি দিবেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অন্যর থেকে অমুখাপেক্ষী করবে। আর কারো কাছে লাঞ্ছিত অপমানিত হয়ে হাত পাতাতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার অবস্থানকে সুন্দর করে দিবেন, আপনার হালতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্ছলতা দান করবে। এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। বড় বড় হাজত, বড় বড় প্রয়োজনকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবে। এবং আপনার বাড়িতে যদি অনেক বড় বিপদ থাকে, আল্লাহ রব্বুল আলামিনের ফজল এবং করমে এই দোয়া পড়ার বরকতে সব বিপদ উদাও হয়ে যাবে, বিপদ আর থাকবেই না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ হতে, সর্বপ্রকারের বালা মুসিবত হতে আপনাকে হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরে শান্তির পরিবেশ তৈরি করে দিবেন। সকলেই একে অপরকে সম্মান করবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে। এভাবে করে সন্তানাদি অর্থাৎ সংসারে আরও যত সদস্য আছে সকলেই একে অপরকে সম্মান করবে, মহাব্বত করবে এবং কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি আল্লাহ রব্বুল আলামিন ওই ঘর থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। ওই ঘরটাকে আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের বাগান বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিন চাইন সুকুন শান্তি প্রশান্তি আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার যাবতীয় মঙ্গল কল্যাণ আপনি লাভ করতে পারবেন। যেখানে যাবেন আপনার হাত লাগবে, আপনি আর লস খাবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিঃস্ব করবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জয়ী করবেন, আপনাকে লাভবান করবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক কঠিন কাজকে আপনার জন্য সহজ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের খাস রহমত আপনার ওপর বর্ষণ হবে এবং দুনিয়ার উত্তম থেকে উত্তম জীবন উপকরণ আপনি সহজেই লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরে আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে। একথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় দর্শক, আমলটি কতটা গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ এবং আমাদের জন্য কতটা উপকারী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। প্রিয় দর্শক, মৃত্যুর পরের জিন্দিগি একটি কঠিন জিন্দিগি, কঠিন অবস্থা আসবে। আমাদের সকলে দিনে নয় রাতে নয়, যে কোনো সময় মৃত্যুর ডাক এসে যাবে। আমাদের চলে যেতে হবে, কবরে থাকতে হবে, কিয়ামতে উঠতে হবে। কবরে কতদিন থাকবেন? যতদিন না কিয়ামত হচ্ছে। প্রিয় দর্শক, কবরের আযাব আছে, গজব আছে, কবরে কষ্ট আছে। প্রিয় দর্শক, কষ্ট করে এই আমলটি যদি আপনি আমি করতে পারি, ইনশাআল্লাহ কবরের এই লম্বা জিন্দিগিকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য আনন্দময় করবেন, সুখময় করবেন এবং বেহেশতের বাগান আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামতে উঠব তো জান্নাত ওয়াজিব হয়ে থাকবে। প্রিয় দর্শক, হিসাব শুরু হওয়ার আগে এক শ্রেণীর মানুষ যারা বিনা হিসেবে জান্নাতে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের ফজল এবং করমে আপনিও সেই দলের অন্তর্ভুক্ত হয়ে থাকবেন ইনশাআল্লাহ। একথা আমার নয়, পৃথিবীর কোনো মানবের নয়, বিশ্বনবী মহানবী শ্রেষ্ঠ মানব সমস্ত নবী এবং রাসূলদের যিনি নেতা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব, আল্লাহ রব্বুল আলামিনের পরে যিনার স্থান, তিনি বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন যে তার জন্য জান্নাত ওয়াজিব হবে, জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কষ্ট করে আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আপনার ইহকাল দুনিয়ার জিন্দিগিকেও আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন সুখী করবেন মৃত্যুর পরের জিন্দিগিতে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দোজখ থেকে, জাহান্নাম থেকে নাজাত এবং জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, আপনার ঘরের সামনে দাঁড়িয়ে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি পড়ে নেবেন সূরা ইখলাস এগারো বার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার হলো, আবার বিসমিল্লাহ পড়বেন, আবার সূরা ইখলাস পড়বেন। তো বিসমিল্লাহ সহ সূরা ইখলাস আপনি এগারো বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দেবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে, তাকদির পরিবর্তন হবে, নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে তিনি বলেছে, যে ব্যক্তি সূরা ইখলাসকে শুধু মুহাব্বত করবে, শুধু ভালোবাসবে, তার এই ভালোবাসা সোজা জান্নাতে নিয়ে যাবে। এর মতলব হলো, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে অন্তর দিয়ে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান। আর এই সন্তুষ্টি, এই খুশি আপনার আমার জন্য দুনিয়া এবং পরকাল উভয় জিন্দিগিতে সফলতা এনে দিবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সূরা ইখলাস একবার পাঠ করলে কুরআনুল কারীম দশ পারা পড়ার সওয়াব পাওয়া যাবে। তিনবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কুরআন শরীফ তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। দশ বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি মহল বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যে মহল জান্নাতে সোনা, রূপা, মণি মুক্তা দ্বারা নির্মিত হবে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি করার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশাকে তিনি পূরণ করবেন, দ্রুত ফলাফল আপনি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দিগির অভাব অনটনাকে দূর করে দেন এবং পেরেশানি, দুশ্চিন্তা, টেনশনকে দূর করে আল্লাহ রাব্বুল আলামিন যেন চাইন সুকুন শান্তিতে আমাদেরকে দান করে, রোজি রোজগারে বরকত, আয় উন্নতি যেন বৃদ্ধি করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দিবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।